একেবারে এবং 47তম বিসিএস পরীক্ষার্থীরা, আপনারা জানেন গত কিছুদিন যাবতই কিন্তু 47তম বিসিএস পরীক্ষার্থীরা আন্দোলন করে আসছে সময় পেছানোর দাবিতে, অর্থাৎ কিন্তু আন্দোলনকারীদের দাবি এই পরীক্ষার যেন সময় আরো পিছিয়ে দেওয়া হয়। তারা
মাত্র তারা হাতে সময়, অথচ বিগত সময়ে যারা পরীক্ষার্থী ছিলেন তারা অনেক বেশি সময় পেতেন। এই জন্য তারা দাবি করছেন যেন 2 মাস যে সময় দেওয়া হয়েছে সেটি না রেখে যেন আরো পরীক্ষার সময় পেছানো হয়। আগামী পরশুদিন যেহেতু পরীক্ষার তারিখ রয়েছে, সেক্ষেত্রে তারা আজ শাহবাগে অবস্থান নিয়েছেন। এক দফা দাবি তাদের, একমাত্র দাবি তারা বলছেন যেন পরীক্ষার তারিখ পেছানো হয়। এবং তারা আজ দুপুর থেকেই শাহবাগে অবস্থান নিয়েছেন 12:30 থেকেই, এবং বিভিন্ন সময় পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে তাদের আন্দোলন থেকে যে অবস্থান রয়েছে অবস্থান থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। এবং আমরা যেমনটি দেখেছি বিভিন্ন সময় কিন্তু পুলিশ জল কামান নিক্ষেপ করেছে, এছাড়া সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। কিছুক্ষণ আগেও কিন্তু শাহবাগ থেকে তারা পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। এবং তারা এখন ঠিক টিএসসির দিকে, অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে তার সামনে তারা অবস্থান নিয়েছেন। এবং কিছুক্ষণ আগে যখন পুলিশ তাদেরকে শাহবাগ থেকে ধাওয়া দেয়, সেই ধাওয়ার সময় কিন্তু সেই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি একটি পুলিশের পিকআপ ভ্যান, পিকআপ সেটি কিন্তু ভাঙচুর করা হয়েছে কিছুক্ষণ আগেও। ঠিক এখন ক্যামেরায় যে অংশটি দেখছেন, যে জায়গাটি দেখছেন, সেখানে কিন্তু সেই পুলিশের পিকআপ ভ্যান ছিল। এবং আপনারা দেখছেন যে আন্দোলনকারীরা কিন্তু ধীরে ধীরে আবারও শাহবাগের দিকে আসছে এবং পুলিশ কিন্তু অনেকটা পিছু হটেছে, তারা কিন্তু এখন শাহবাগের দিকে আবারও গেছে। এবং আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু শাহবাগ থানার দিকে গেছে, জাদুঘরের ঠিক সামনে পুলিশের অবস্থান রয়েছে এবং ঠিক তার বিপরীতে আন্দোলনকারীদের অবস্থান। তারা কিন্তু বিভিন্ন সময় এখানে টায়ার জ্বালিয়ে তাদের আন্দোলন জানান দিয়েছেন এবং তাদের দাবি যেহেতু মাত্র আর হাতে একদিন সময় আছে, সেক্ষেত্রে আজকের মধ্যেই যেন পুলিশ আজকের মধ্যেই যেন তাদের দাবি মেনে নেওয়া হয়, অর্থাৎ 47তম বিসিএস এর পরীক্ষার যে তারিখ সেটি যেন পেছানো হয়। এবং এই জন্যই কিন্তু তারা দাবি করছেন। আপনারা দেখছেন যে একটি ফেস্টুন তারা কিন্তু আবারও তারা ফেস্টুন জ্বালিয়ে দিচ্ছে, তারা আবারও তাদের আন্দোলন জানান দিচ্ছে তাদের এই ফেস্টুনে অগ্নিসংযোগের মাধ্যমে। এবং যেমনটি বলছিলাম, এক পাশে যেমনটি 47তম বিসিএস পরীক্ষার্থীদের অবস্থান রয়েছে ঠিক চারুকলা অনুষদের সামনে, ঠিক তার বিপরীত পাশে জাতীয় জাদুঘরের সামনে অর্থাৎ শাহবাগ থানার সামনে পুলিশের অবস্থান আছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। স্লোগানে স্লোগানে কিন্তু তারা তাদের দাবির কথা জানাচ্ছেন। দর্শক, আপনাদের একটু আন্দোলনকারীদের কাছাকাছি নিয়ে যেতে চাই। তারা যেমনটি বলছিলাম যে একটি ফেস্টুনে কিন্তু তারা আগুন লাগিয়ে কিন্তু তারা আন্দোলনের জানান দিচ্ছেন এবং বিভিন্ন রকম স্লোগান তারা দিচ্ছেন। কার পদত্যাগ চায়? মোবাশ্বের কি
PSC chairman.
দর্শক, তারা কিন্তু এক দফা দাবি দিচ্ছেন, পিএসসির চেয়ারম্যান তার পদত্যাগ তারা দাবি করছেন। যেমনটি তারা স্লোগান দিচ্ছেন, দফা এক দাবি এক, মোবাশ্বেরের পদত্যাগ, এই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। মূলত তারা যেটি তাদের চাওয়া সেটি হচ্ছে পরীক্ষার তারিখ যেটি রয়েছে সেটি যেন পেছানো হয়। তারা বলছেন বিগত সময়গুলোতে বিসিএস পরীক্ষার জন্য পরীক্ষার্থীরা অনেক বেশি সময় পেতেন, 6 মাস 8 মাস পর্যন্ত সময় পেয়েছেন। তবে এইবার এই বৈষম্য কেন, এটি তাদের দাবি। তারা বলছেন মাত্র 2 মাস তারা সময় পেয়েছেন, এই সময় যেন আরো বাড়িয়ে দেওয়া হয়, যেন তারা আরো ভালো প্রস্তুতি নিতে পারেন, যেন তারা ভালো পরীক্ষা দিতে পারেন, তাদের যোগ্যতা তারা প্রমাণ করতে পারেন, এই দাবি কিন্তু তারা করছেন। তারা বলছেন যে আগামী পরশুদিন যেহেতু তাদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে, এই পরীক্ষার সময় যেন আরো পিছিয়ে দেওয়া হয়, তারিখ যেন পরিবর্তন করা হয়। এবং যেমনটি বলছিলাম, ঠিক এখন কিন্তু আন্দোলনকারীদের অবস্থান চারুকলা অনুষদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ঠিক সামনে এবং জাতীয় জাদুঘর এবং শাহবাগ থানার ঠিক তার মাঝামাঝি যে সড়কটি, সেখানে কিন্তু পুলিশের অবস্থান রয়েছে। আপনারা যেমনটি দেখছেন যে আন্দোলনকারীরা কিন্তু আবারও ঠিক শাহবাগের দিকে, শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছেন তাদের দাবি নিয়ে, এবং হয়তোবা সেদিক থেকে পুলিশও হয়তো তাদের প্রস্তুতি নিচ্ছেন। কিছুক্ষণ আগেও কিন্তু ঠিক একই জায়গা থেকে আমরা দেখেছি যে শাহবাগ থানার দিকে তারা তাদের যখন যাত্রা শুরু করেছিলেন, ঠিক তখনই কিন্তু পুলিশ তাদেরকে ধাওয়া করে, ধাওয়া দেয় তাদেরকে, এবং এর পর পরেই কিন্তু তারা পিছু হটে এবং তারা টিএসসির দিকে যেতে থাকে। সর্বশেষ আমরা যেমনটি দেখেছি, তারা কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি সে পর্যন্ত তারা যায়।
কোনো পথ নাই। আমাদের এক দফা এক দাবি, মুবাশ্বের তুই এখন যা, কোনো কথা নেই।
তার পদত্যাগ কেন দাবি করছেন?
যেখানে বাংলাদেশের সবাই, প্রতিটা শিক্ষার্থী জোট, সেটা রাজনৈতিক বলেন, বুদ্ধিজীবী বলেন, প্রত্যেকটা সবাই যেখানে বলছেন আমাদের দাবি যৌক্তিক, সেখানে মুবাশ্বের একা তার ম্যান্ডেটকে প্রতিষ্ঠা করার জন্য, তার প্ল্যানকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের সাথে যেটা জুলুম করছে, আসলে তাকে আমরা মানসিক ভারসাম্যহীন পাগল ছাড়া আর কিছু বলতে চাই না। তো পিএসসি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার দায়িত্ব সরকারি চাকরিতে সুপারিশের জন্য সুপারিশ করা। এরকম পাগল দ্বারা কখনো আর একটা বিসিএস প্রার্থীকে সুপারিশ করতে পারে না, তার সে যোগ্যতা নাই, সে পাগল, সে মানসিক ভারসাম্যহীন। তো তাই আমরা তার এক দফা পদত্যাগ করব।
মূলত কি আপনারা তারিখ পরিবর্তন চাচ্ছেন এখনো?
এখন আমাদের আর কোনো তারিখ পরিবর্তন নাই। সে যেহেতু পাগল, পাগল দিয়ে কখনো পিএসসি চলবে না, আমরা তার পদত্যাগ চাচ্ছি।
Thank you. দর্শক, একজন আন্দোলনকারীর সাথে আমরা কথা বলছিলাম, তারা এখন এক দফা এক দাবি যেটি বলছেন যে পিএসসির চেয়ারম্যান যিনি আছেন মোবাশ্বের, তার পদত্যাগ তারা দাবি করছেন। আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই, তার কথা শুনতে চাই।
এই প্রতিটা বাসার সাথে গাদ্দারি করছে, 43, 44, 45, 46, 47 টাকা যুদ্ধ করছে। আমরা এই স্বৈরাচার মুবাশ্বেরের পদত্যাগ চাই এবং অতি দ্রুত আমরা সবাই প্রত্যেকে প্রত্যেক ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্গ করে তুলুন এবং সে ক্যাম্পাসে দাবি ক্যাম্পাসে পর্যন্ত যে গুলি ঢুকে আমাদের গ্যানেশ্বর মধ্যে আমাদের অনেক ভাই আহত, আমরা কথা এক ভাই হচ্ছে গায়ে এবং ওই ভাই এখন সিরিয়াস হতে আছে। আমরা মুবাশ্বেরের পদত্যাগ চাই। আচ্ছা ভাই, আমরা প্রস্তুতি এক কোনো প্রস্তুতি নাই।
পাশাপাশি কি আপনাদের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন?
এই মুবাশ্বের আমাদের পরীক্ষা দেওয়া যাবে না, এই মুবাশ্বের আমাদের কোনো পরীক্ষা না, ওর পদত্যাগ চাই ভাই, ওর পদত্যাগ।
Thank you. দর্শক, আমরা আরেকজন আন্দোলনকারীর সাথে কথা বলছিলাম। আপনারা যেমনটি শুনছিলেন যে তিনি কিন্তু বলছিলেন যে এই বর্তমান যিনি পিএসসি চেয়ারম্যান আছেন তার অধীনে কোনো পরীক্ষা নয় এবং এই কারণে তার পদত্যাগ তারা দাবি করছেন। এবং আজ যেমনটি বলছিলাম দুপুর থেকেই তারা অবস্থান করছেন এই শাহবাগে। গত কিছুদিন যাবতই তারা আন্দোলন করে আসছেন, তাদের দাবির কথা তারা জানাচ্ছেন। তবে আজ কিন্তু তারা আরো কঠোর অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন আজকের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই পথ ছেড়ে যাবেন না। এবং আপনারা দেখছেন যে দুপুরের পরপর কিন্তু তারা এখানে অবস্থান নেওয়া শুরু করেছে এবং টায়ার জ্বালিয়ে, টায়ারে অগ্নিসংযোগ করে কিন্তু তারা তাদের আন্দোলন জানান দিয়েছেন। এবং পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্ন ফেস্টুন ব্যানারে আগুন লাগিয়ে তারা তাদের অবস্থান জানান দিচ্ছেন। এবং আরেকটি বিষয় আমরা দেখেছি, যদি আপনাদের বলি যে ঠিক এই জায়গায় কিন্তু নিজেদের শরীরে পেট্রোল ঢেলে দেওয়ার মতো ঘটনাও ঘটেছিল আজ এবং তারপর পর কিন্তু পুলিশ তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। সর্বশেষ কিছুক্ষণ আগে এই জাতীয় জাদুঘরের ঠিক সামনে এবং শাহবাগ থানার সামনে ঠিক এই, অর্থাৎ জাতীয় জাদুঘর এবং শাহবাগ থানার ঠিক মাঝামাঝি যে সড়কটি মেট্রো রেলের নিচে, সেখানে কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং তার পেছনে আপনারা দেখছেন একটি জল কামান নিক্ষেপের যে গাড়ি সেটি আছে পুলিশের। সেখান থেকে কিন্তু আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জল কামান নিক্ষেপও করা হয়েছে এবং সর্বশেষ কিছুক্ষণ আগে কিন্তু তাদেরকে আবারও তারা যখন থানার দিকে আসছিল সেই সময় কিন্তু পুলিশ তাদেরকে আবারও ঠিক এই আন্দোলনের যে জায়গাটি, এই জায়গা, ঠিক এই জায়গা থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেয় এবং ধাওয়া দেয়। আন্দোলনকারীরা কিন্তু পিছু হটে, তারা কিন্তু পিএসসির দিকে যায়। সর্বশেষ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি সেখানে তার অবস্থান নিয়েছিল এবং সেই মুহূর্তে আমরা দেখেছি যে পুলিশের একটি পিক আপ ভ্যান সেটিও কিন্তু ভাঙচুরের ঘটনা ঘটেছে। এবং এখনো ঠিক আপনারা এখন যেমনটি দেখছেন যে এক পাশে পুলিশের অবস্থান, ঠিক অপর পাশে কিন্তু আন্দোলনকারীদের অবস্থান, মুখোমুখি অবস্থানে আছে। এক পাশে আমরা যেমনটি বলছিলাম যে 47তম বিসিএস পরীক্ষার্থীদের অবস্থান এবং আরেক পাশে কিন্তু পুলিশের অবস্থান। আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন দুপুর থেকে এখন পর্যন্ত তাদের আন্দোলন চলছে। তারা বলছেন পিএসসির চেয়ারম্যান যিনি আছেন তার অধীনে তারা কোনো পরীক্ষা দিতে চান না, যেহেতু পরীক্ষা আগামী পরশুদিন, তার অধীনে পরীক্ষা দিতে চান না এবং তার পদত্যাগ দাবি তারা করছেন। এক দফা হিসেবে সেটিকেই তারা সামনে আনছেন। তারা বলছেন দফা এক দাবি এক পদত্যাগ, অর্থাৎ পিএসসির চেয়ারম্যান তার পদত্যাগ তারা দাবি করছেন। আবারও আপনারা দেখছেন যে আন্দোলনকারীরা কিন্তু ধীরে ধীরে ঠিক পুলিশের একেবারে কাছাকাছি চলে এসেছে এবং পুলিশ কিন্তু ঠিক তার সামনেই দাঁড়িয়ে তাদের অবস্থান নিয়েছেন এবং ঠিক আন্দোলনকারী ঠিক তার সামনে অবস্থান নিয়েছেন। ঠিক সামনেই কিন্তু আপনারা দেখছেন যে শাহবাগ থানা। এখন আন্দোলনকারীরা ধীরে ধীরে পুলিশের দিকে এগিয়ে আসছেন এবং ঠিক একেবারে পুলিশ এবং আন্দোলনকারীরা ঠিক মুখোমুখি অবস্থানে রয়েছে। মাঝখানের শুধু ব্যারিকেডটি রয়েছে, ব্যারিকেডের এক পাশে আন্দোলনকারীরা এবং আর এক পাশে পুলিশের অবস্থান। তারা কিন্তু পুলিশকে সামনে রেখেই বিভিন্ন রকম স্লোগান তারা দিচ্ছেন। তারা কিন্তু পিএসসি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছেন। এই এক দফা দাবি নিয়েই তারা আজকের আন্দোলনটি করছেন এবং পুলিশ ঠিক তার সামনেই কিন্তু অবস্থান নিয়ে আছেন। মাঝখানে যেমনটি দেখছেন যে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি রয়েছে।
আমরা একাধিকবার সরকারের উচ্চপদস্থ চেষ্টা করতাম, সরকার পাই না। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, আমরা এখানে অবস্থান করতেছিলাম, হামলা চালাই, আমাদের উপর সাউন্ড গ্রেনেড মারে এবং কষ্টের বিষয় হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা আক্রমণ করে। আমি এখানে 2017 সালে ভর্তি হয়েছি, আমি কখনো এরকম দেখি নাই। ক্যাম্পাসে ঢুকে তার অতর্কিতভাবে হামলা চালায় এবং আমাদের দুইজন ভাই মারাত্মকভাবে আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। আমরা চাই আমাদের যে বিসি মহোদয় আছে, প্রতিনিধি আছে, যাতে জবাব দিতে চাই, এটা হচ্ছে আমাদের দাবি। এবং আমরা চাচ্ছিলাম আমাদের যুক্তিগত সময় এবং যুক্তি সময় যাচ্ছিলাম, তো যুক্তিগত সময় যেতে দেয় নাই। আমরা পিএসসি চেয়ারম্যানের দাবি পদত্যাগ চাই। আমরা এখন আর আমাদের যুক্তিগত সময় দরকার নেই, আমরা এরকম স্বৈরাচারী মনোভাবের চেয়ারম্যান পদত্যাগ চাই আমরা। কারণ আমরা ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আনছি। আমরা চাই না কেউ স্বৈরাচার হয়ে উঠুক। এই হচ্ছে আমাদের ছাত্র সমাজ।
দর্শক, আমরা কথা বলছিলাম আর একজন আন্দোলনকারীর সাথে, তিনি কিন্তু বলছিলেন যে পুলিশ, যেমনটি আমরা বলছিলাম যে দুপুর থেকে তারা অবস্থান নিয়েছেন এবং তাদের আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু বিভিন্ন সময় ধাওয়া দিয়েছে এবং জল কামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। তবে আন্দোলনকারীরা দাবি করছেন তাদের পুলিশের এই ধাওয়ার সময় তাদের দুজন আন্দোলনকারী কিন্তু আহত হয়েছে এবং তারা এখন হাসপাতালে ভর্তি আছে, এটি কিন্তু দাবি করছে তারা আন্দোলনকারী। এবং যেমনটি বলছিলাম যে আগামী পরশুদিন তাদের পরীক্ষার কথা রয়েছে এবং এজন্য তারা কিন্তু বলছেন যে বর্তমান যিনি পিএসসি চেয়ারম্যান তার পদত্যাগ, এই এক দফা দাবি নিয়েই আজ কিন্তু তারা আন্দোলন করছেন। তার এক দফার দাবি তারা করছেন এবং তারা বলছেন এই পিএসসির যিনি চেয়ারম্যান আছেন বর্তমান, তার অধীনে কোনো পরীক্ষা তারা দিতে চান না। দর্শক, গত কিছুদিন যাবৎ এই আন্দোলনকারীদের 47তম বিসিএস পরীক্ষার্থীদের কিন্তু আন্দোলন চলছে। তারা কিন্তু শুরু থেকে বলে আসছেন পরীক্ষার যে সময় নির্ধারণ করা হয়েছে এটি খুবই কম সময় হয়ে গেছে তাদের জন্য। তারা বলছেন এই সময়টি বাড়াতে হবে, নয়তোবা তারা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারছেন না। এবং তারা তাদের যৌক্তিকতা কিন্তু তারা বলছেন, তারা যুক্তি তুলে ধরছেন যে ইতোপূর্বে যারা পরীক্ষার্থী ছিলেন তাদের আরো অনেক বেশি সময় দেওয়া হতো, 6 মাস থেকে 8 মাস পর্যন্ত সময় তারা পেতেন। তবে এইবারের যারা পরীক্ষার্থী তারা কিন্তু মাত্র 2 মাস সময় পেয়েছেন। এই কারণে তারা কিন্তু আন্দোলন করে আসছিলেন যেন পরীক্ষার সময় পেছানো হয়। তবে আজকের তারা দাবি কিন্তু ঠিক যেহেতু তারা পরীক্ষার সময় পেছানোর যে দাবি ছিল সেটি যেহেতু বাস্তবায়ন হয়, তারা এখন পিএসসির যিনি চেয়ারম্যান আছেন তার পদত্যাগ তারা দাবি করছেন এবং বলছেন যে তার অধীনে কোনো বিসিএস পরীক্ষায় তারা অংশ নিতে চান না, কোনো পরীক্ষা তারা দিতে চান না। এজন্য তারা কিন্তু পিএসসির চেয়ারম্যানের পদত্যাগ তারা দাবি করছেন। তারা স্লোগানও দিচ্ছেন, দফা এক দাবি এক, মোবাশ্বেরের পদত্যাগ, এই স্লোগান সহ আরো বিভিন্ন রকম স্লোগানই তারা দিচ্ছেন। আর যেমনটি বলছিলাম, আজ দুপুর থেকে তারা শাহবাগ থানা থেকে যে টিএসসি দিকে যাওয়ার পথ, সেই পথে তারা অবস্থান নিয়েছেন। ঠিক চারুকলা অনুষদের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং ধীরে ধীরে তারা কিন্তু শাহবাগের দিকে আসতে থাকেন। পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন, বিভিন্ন সময় জল কামান নিক্ষেপ করেছেন, এছাড়া সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। আন্দোলনকারীরাও কিন্তু বিভিন্ন সময় তাদের আন্দোলনের কঠোরতম অবস্থান জানান দেওয়ার জন্য বিভিন্ন সময় তারা টায়ারে আগুন জ্বালিয়েছেন, আগুন জ্বালিয়ে অবস্থান জানান দিয়েছেন। এছাড়া বিভিন্ন স্লোগান দিয়েছেন, পাশাপাশি নিজেদের শরীরে পেট্রোল ঢেলে দেওয়ার ঘটনাও কিন্তু ঘটেছে, সেটিও তারা করেছেন। এবং পুলিশও কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। বিশেষ করে যেমনটি বলছিলাম, জল কামান নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ তারা করেছেন। এবং কিছুক্ষণ আগেও কিন্তু সর্বশেষ এখন থেকে প্রায় 15 থেকে 20 মিনিট আগেও কিন্তু আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং তাদেরকে ধাওয়া দিয়েছেন। পুলিশের ধাওয়ায় কিন্তু তারা পিছু হটতে বাধ্য হয়েছেন। এক প্রকার তারা টিএসসির দিকে যেতে থাকেন এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির ঠিক সামনে সড়কে তারা অবস্থান নেন এবং সেই সময় কিন্তু পুলিশের একটি পিক আপ ভ্যান সেটিও ভাঙচুর করা হয়। কিছুক্ষণ কিন্তু পুলিশের পিক আপ ভ্যানটি যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে ছিল, সেখানে কিন্তু ড্রাইভারও ছিল না। পরবর্তীতে পুলিশ কিন্তু ড্রাইভারকে আবারও ডাকেন এবং সেই ভাঙচুর করা গাড়ি কিন্তু সেখান থেকে সরিয়ে নেয় পুলিশ। এবং সর্বশেষ পুলিশের এখন অবস্থান কিন্তু আবারও ঠিক আগের জায়গায়, শাহবাগ, এক পাশে শাহবাগ থানা, আরেক পাশে জাতীয় জাদুঘর, ঠিক তার মাঝ বরাবর যে সড়কটি রয়েছে সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেখানে পুলিশের অবস্থান। এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির সামনে যে আন্দোলনকারীদের অবস্থান ছিল সেখান থেকে আন্দোলনকারীরা কিন্তু ধীরে ধীরে আবারও আসতে থাকে এবং ঠিক একেবারে যে পুলিশের ব্যারিকেড রয়েছে পুলিশ এবং ঠিক তার সামনেই কিন্তু আন্দোলনকারীদের এখন অবস্থান রয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি বেশ উত্তপ্ত বলা যায়। স্লোগান দিচ্ছে বিভিন্ন সময় আন্দোলনকারীরা এবং পিএসসির যিনি চেয়ারম্যান তার পদত্যাগ তারা দাবি করছেন। তারা যৌক্তিকতা নিজেদের তুলে ধরছেন তারা এবং পুলিশও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। কোনো প্রকার আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটলে পুলিশ ব্যবস্থা নেবেন, এই জন্য কিন্তু পুলিশও কঠোর অবস্থানে রয়েছেন। পাশাপাশি তারা আন্দোলনকারী, তারাও কিন্তু কঠোর, তারাও কিন্তু তাদের অবস্থান জানান দিচ্ছেন। তারা বলছেন এক দফা এক দাবি, যেটি পিএসসির বর্তমান চেয়ারম্যান তার পদত্যাগ আজকের মধ্যে করতে হবে এবং সেই পদত্যাগ না করা পর্যন্ত তারা এই আন্দোলনের স্থান ত্যাগ করবেন না। দর্শক, এতক্ষণ আমি রাহাত রূপান্তর আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম পিএসসি পরীক্ষার্থীদের 47তম পিএসসি পরীক্ষার্থীদের আন্দোলনের স্থান থেকে সর্বশেষ। কালবেলার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।